বোলপুর আদালতে হাজিরা মনিরুল ইসলাম ও মুকুল রায়ের। প্রসঙ্গত, 2010 সালের বালিরঘাটের সালিশ সভায় নিজের বাড়িতে ডেকে লাভপুরের বনিয়াডাঙ্গা গ্রামের সিপিএম সমর্থক তিন ভাই জাকের আলী, কোটন শেখ ও সদ্দিন শেখকে পিটিয়ে মারার অভিযোগ ওঠে মনিরুল ইসলাম, আনারুল সহ অনেকের বিরুদ্ধে। সূত্রের খবর, এই ঘটনায় খুনের প্ররোচনা দেওয়ার অভিযোগে নাম জড়িয়েছিল মুকুল রায়ের। যদিও এই খুন কাণ্ডে হাইকোর্টে জামিন দিলেও বোলপুর কোর্ট এখনও জামিন দেয়নি। সেই মামলায় বোলপুর আদালতে মঙ্গলবার হাজিরা দেন মনিরুল ইসলাম ও মুকুল রায়।
এটা তো 2010 সালে একটা মার্ডার কেস, সেই কেসে আছে।
আচ্ছা, তার সাথে মুকুল রায় এসেছিলেন ওই কেসে?
ওই কেসে প্রথমে একটা চার্জশিট হয়, চার্জশিটে অনেকের নাম বাদ যায়। পুনরায় তৃণমূলের নেতারা মনিরুলকে ভয় পায়, সেই জন্যই নতুন করে আবার চাপ দিয়ে অন্যায় করে বেশ কিছু লোককে ভরে, বহু লোক বাদ গেছিল, প্রায় 27 জনকে ভরে এই কেসে। প্রথমটা কেসটা ভরেছিল সিপিএম, আর সিপিএম তৃণমূল ভাই ভাই হয়ে গেছে এখন তৃণমূলের নেতারা।
মুকুল রায় এসেছিল?
হ্যাঁ।
দেখা করলেন?
হ্যাঁ, ও তো দেখা হলে এক জায়গায় পাশাপাশি ছিল।
একই কেসে ছিলেন?
একই কেস।
দাদা, লোকসভা ভোট চলছে, কে জিতবে? লোকসভা ভোট চলছে, কে জিতবে?
তৃণমূল জিতবে।
চলুন চলুন। আজকে এই ঘটনাটা কি বলবেন?
ভোটের মধ্যে কোনো পলিটিক্স নেই।